জালের বালাই নেই, লাফিয়ে শিকার ধরে ফেলে তারা। চমৎকার দৃষ্টিশক্তি আর ক্ষিপ্র প্রতিক্রিয়ার জোরে মুহূর্তেই ঝাঁপিয়ে পড়ে শিকার কাবার করতে এই লাফানো মাকড়সারা। সম্প্রতি এমনই দুটি নতুন প্রজাতির সন্ধান পেয়েছে জুলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া বা ZSI এর বিজ্ঞানীরা। ডক্টর সৌভিক সেন এবং ডক্টর সুধীন PP এর নেতৃত্বে গবেষক দল মেঘালয়ের জীব বৈচিত্র্যের সমৃদ্ধ অঞ্চলে এই আবিষ্কার করেছে। আন্তর্জাতিক সাময়িকী জুটাক্সার নতুন সংখ্যায় প্রকাশিত হয়েছে গবেষণার বিস্তারিত বিবরণ। নতুন প্রজাতি দুটি অ্যাস্কেওমোনিয়া ডেন্টিস এবং কলিটাস নংওয়ার সালটিসিডি ও লাফানো মাকড়সা পরিবারের এরা অন্তর্গত। বিশেষ দক্ষতা, নিখুঁত দৃষ্টি এবং জাল ছাড়া শিকার ধরার ক্ষমতার জন্য এই পরিবার অন্যদের থেকে আলাদা। অ্যাস্কেওমোনিয়া ডেন্টিস ভারতে এই জাতের মাত্র তৃতীয় প্রতিনিধি। আকারে ছোট এই মাকড়সা পুরুষটির পালপালে ফিমার অংশে দাঁতের মতো একটি বিশেষ গঠন রয়েছে, যাকে ভিত্তি করেই এর নামকরণ। পুরুষ মাকড়সাটির দেহ সবুজ বা বাদামি এবং উদরে উল্টো ভি আকৃতির হালকা হলুদ দাগ দেখা যায়। স্ত্রী মাকড়সাটি দুধের সরের মতো সাদা, তেমন কোনো নকশা ছাড়াই তার দেহ গঠন। অন্যদিকে কলিটাস নংওয়ার হল কলিটাস পরিবারের মাত্র দ্বিতীয় প্রাচ্যীয় প্রজাতি এবং এটাই প্রথম ভারতে শনাক্ত হলো। আবিষ্কারের স্থান মেঘালয়ের নংওয়ার গ্রামের নাম অনুসারে এর নাম রাখা হয়েছে। এদের শরীরের ডিম্বাকৃতির লালচে বাদামি ক্যারাপেস বা হালকা বাদামি উদর থাকে। উদরের সামনের দিকে সাদা ডোরা কাটা এবং পেছনে 5টি সেভ্রন আকৃতির সাদা দাগ স্পষ্টভাবে লক্ষ্য করা যায়। গবেষকদের মতে এই সন্ধান উত্তর পূর্ব ভারতের অসাধারণ জীব বৈচিত্র্যের কেবল এক ঝলক মাত্র। এই অঞ্চলে আরও বহু অজানা প্রজাতি লুকিয়ে রয়েছে বলেই ধারণা। ZSI এর পরিচালক ডক্টর ধৃতি ব্যানার্জিও মনে করেন, এ ধরনের আবিষ্কার প্রমাণ করে যে ভারতের বিশাল প্রাকৃতিক সম্পদ নথিভুক্ত করতে আরও বিস্তৃত ও নিয়মিত জরিপ প্রয়োজন। তার মতে মেঘালয়ের পবিত্র অরণ্যভূমি ও পর্বতমালা দেশের পরিবেশ ঐশ্বর্যের অমূল্য ভাণ্ডার এবং এর সুরক্ষা ও গবেষণা আজ অত্যন্ত জরুরি।